আধুনিক চিকিৎসা বিজ্ঞানে একটা বড় ভূমিকা রয়েছে লেজারের। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে লেজারের চিকিৎসা সম্পর্কে আপনারা হয়তো শুনেছেন, কিন্তু দাঁতের চিকিৎসায় লেজার কিন্তু অনেক ক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ করে। আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। কোন কোন ক্ষেত্রে দাঁতের কোন কোন সমস্যায় লেজার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কোন কোন ক্ষেত্রে লেজার দাবি করা হয় লেজার কার্যকরী, কিন্তু আদতে লেজার দিয়ে সেই সমস্ত সমস্যার সমাধান করা যায় না। এই সমস্ত নানা প্রশ্ন, বিভ্রান্তি এবং আধুনিক চিকিৎসায় লেজারের ভূমিকা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। আমি স্যারের কাছে যাব আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার প্রশ্ন বা মতামত নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আর আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নতুন আরও একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে। সেই চ্যানেলটিতে আমরা তরুণ প্রজন্মের নানা স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করি, প্রতিনিয়ত চিকিৎসকরা পরামর্শ দেন। আপনারা সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি।
অভিষেক আজকে আমাকে একটা প্রশ্ন করেছে যে লেজার তো অনেক জায়গায় ব্যবহৃত হয়, চোখে ব্যবহার হয়, স্কিনে ব্যবহার হয়, ডেন্টিস্টে লেজার ব্যবহার হয় শুনেছি, কিন্তু সেটা কিসে কিসে ব্যবহার হয় একটু যদি বলেন। তো আমি ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করবো যে ডেন্টাল লেজার কোথায় কোথায় ইউজ হয়, করকম লেজার হয়, লেজার দিয়ে কী করা যায় আর লেজার দিয়ে কী করা যায় না, এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, কারণ অনেক সময় শুনি যে লেজার দিয়ে এমন এমন করার কথা ক্লেম শুনি যেগুলো আসলে লেজার দিয়ে করা যায় না, মানে এরকম কিছু করা যায় না। আমি doctor Himadri Chakraborty, clinical director Odontora, the dental institute. এই ইনস্টিটিউটটা সম্পর্কে অনেকে আপনারা জানেন, এটা বেলেঘাটায় কলকাতার অন্যতম একটা বড় প্রতিষ্ঠান, ডেন্টিস্ট্রি ডিল করি আমরা। তো আপনাদের সঙ্গে আমার মাঝে মাঝে এই চ্যানেলে দেখা হয় বিভিন্ন টপিক নিয়ে ডিসকাশন। আজকের টপিকটা বেশ আমার ফেভারিট টপিক, কারণ এই জিনিসটা প্রবাবলি কলকাতাতে সবচেয়ে প্রথম আমি করছি, মানে 2006 সালে বা 2005-এর শেষে এই সময় কিন্তু কলকাতাতে কেউ লেজার করতো না এবং লেজার ছিলও না, সত্যি বলছি ছিল না। আমি সর্বপ্রথম সম্ভবত কলকাতাতে লেজার শুরু করি। আমার লেজার শুরু করার জীবনটা যদিও কলকাতায় নয়, সেটা ভুবনেশ্বরে, কিন্তু তারপরে আমি প্রথম 2006 সালে একটা লেজার কিনি, তারপরে লেজার ব্যবহার করছি, এত বছর হয়ে গেল, প্রায় 19 বছর হয়ে গেল। এবার প্রথমে বলি ডেন্টাল লেজার জিনিসটা কী। লেজারটা কিছুই না, লেজার সম্পর্কে তো আপনি জানেন, আপনারা লেজার লাইট দেখেছেন, তার ব্যবহার দেখেছেন, কিন্তু যে লেজারটা আমাদের মানুষের মুখে ব্যবহার বা মেডিকেল সায়েন্সে ইউজ হয় সেই লেজারগুলো একটু পাওয়ারফুল, কারণ সেটা দিয়ে আমরা চেষ্টা করি বিভিন্ন রকম এফেক্ট পেতে। অতএব আপনি সাধারণত লেজার লাইট বা যে লেজারের যেরকম সিস্টেম দেখে থাকেন সেটা এটা নয়, সেই ধরনের লেজার নয়। লেজার হচ্ছে সাধারণত একটা লাইট, কিন্তু সেটার মধ্যে এমনভাবে একটা কিছু মেকানিজম আছে যাতে এই লেজারটার মধ্যে কিছু একটা এক্সট্রা পাওয়ার ডেভেলপ করে। সেটা নিয়ে খুব বিশদ আলোচনা এই পরিসরে আমরা করব না। সেটায় অনেকগুলো এবিলিটি তৈরি হয়, তাতে টিস্যুর ওপরে বিভিন্ন রকম এফেক্ট হয়, টিস্যু কাটা যায়, টিস্যুকে ব্লিডিং ফ্রিজ করা যায়, অনেক রকম এফেক্ট হয়। এবার বক্তব্য হলো লেজার দিয়ে ডেন্টিস্ট্রিতে কী কী করা যায়। তার আগে বলি লেজার দিয়ে ডেন্টিস্ট্রিতে কী কী করা যায় না, যেটা খুব ইম্পর্ট্যান্ট। এটা আমি কী কী করা যায় তার আগেও একবার বলবো, আবার শেষে একবার বলবো কী কী করা যায় না। কারণ আমি বিভিন্ন সময় বিভিন্ন রোগীদের দেখি যারা হয়তো অন্য কোথাও দেখিয়েছেন, তারা বিভিন্ন রকম প্রসিজিওরের আবদার নিয়ে আসেন যেগুলো লেজারে করে দিতে হবে, কারণ সেই সেন্টারে বলেছে লেজারে করবেন। কিন্তু আমি বলি আমি জোরহাত করে আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ এগুলো লেজার দিয়ে করা যায় না, আদৌ করা যায় না। লেজার দিয়ে কী কী করা যায় না সেটা প্রথমে শুনুন। লেজার দিয়ে দাঁত তোলা যায় না, কারণ দাঁত তোলা একটা ফিজিক্যাল প্রসিজিওর, লেজার একটা আলো, এর মধ্যে কোনো চৌম্বকীয় শক্তি নেই যাতে টেনেও দাঁতটাকে বাইরে বের করতে পারবে। বড় যেটা করতে পারেন, দাঁতটাকে নর্মাল প্রসিজিওরে তুলে দাঁতের যে সকেট সেখানে যদি কোনো ইনফেকশান থাকে, মানে তলায় কোনো রকম একটা বড় একটা লিশন আছে বা অনেক দিন ধরে অ্যাবসেস বা লিশন, সেখান থেকে ব্যাকটেরিয়াল কাউন্ট খুব হাই আছে, এরকম একটা সিচুয়েশনে আপনি দাঁতটা তোলার পর দুটো কারণে লেজারটা ব্যবহার করতে পারেন। একটা হলো ওইখানে ব্যাকটেরিয়াগুলোকে মারার জন্য, জায়গাটা স্যানিটাইজ করার জন্য। দ্বিতীয়, জায়গাটা থেকে যদি প্রফিউজলি ব্লিডিং হয়, ব্লিডিংটাকে কিছুটা হলেও বন্ধ করার জন্য। এই দুটো পদ্ধতি ছাড়া লেজারের কিন্তু দাঁত তোলাতে কোনো ফাংশন নেই। অতএব আমার কাছে যদি আপনারা কোনো সময় আসেন বা কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে বলুন, ডাক্তারবাবু লেজার দিয়ে কি দাঁত তোলা যায়? লেজার দিয়ে দাঁত তোলা যায় না, সারা পৃথিবীতে কোথাও তোলা হয়নি, তোলা যাবেও না। দ্বিতীয় হচ্ছে আরেকটা আমি সিচুয়েশন শুনেছি যে পেশেন্ট আমাদের কাছে অনেক সময় আসে, পেশেন্ট পান মশলা বা গুটকা টুটকা অনেকদিন খেতেন, তার মুখে ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস হয়ে গেছে, পেশেন্ট মুখই খুলতে পারছে না। এইটা কি লেজারে করা যায়? এটা লেজারে করা যায় না। ওরাল সাবমিউকাস ফাইব্রোসিসের ট্রিটমেন্টে লেজার ইউজ করা যায় না। যদি লেজার ইউজ করা হয়, মনে রাখবেন হিলিংয়ের পরে ফাইব্রোসিস আরও বেশি হবে, মুখ আরও বন্ধ হবে। অতএব এই ক্লেমটা কিন্তু খুব ডেঞ্জারাস যে ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস লেজার দিয়ে কিছু করা যায়, একদম করা যায় না। প্লাস লেজারের কিছু অপপ্রয়োগও দেখেছি, যেরকম অপারকুলেক্টমি। আজকের দিনে এই ট্রিটমেন্টটার প্রায় ইউজ নেই বললেই চলে। মানে আপনার আক্কেল দাঁতটা বেরোচ্ছে না, ওপরে মাড়িতে দিয়ে ঢেকে আছে, মাঝে মাঝে ইনফেকশন হচ্ছে, ফুলছে। অনেকে আছে লেজার আছে বলে ওই অপারকুলামটা কেটে দেয়। মনে রাখবেন এটা দিয়ে আপনার কোনো লাভ হবে না, কারণ আবার 1 থেকে 2 মাস বাদে ওই অপারকুলামটা তৈরি হয়ে যাবে। যতক্ষণ না আপনি দাঁতটি তুলবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ট্রিটমেন্টটা করে কোনো লাভ হবে না। অতএব আপনাদের বোঝাতে পারলাম যে কমন প্রবলেমগুলো নিয়ে লেজার নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসেন এবং বলেন, এই প্রসিজিওরগুলো কিন্তু লেজারে করা যায় না। তাহলে কী কী করা যায়? লেজারে যেটা করা যায় সেটা হলো, 1 নম্বর হচ্ছে মাড়ির ট্রিটমেন্ট। আপনার মাড়িতে অসুখ আছে, পেরিওডন্টাইটিস আছে, জিঞ্জিভাইটিস আছে, শুধু ফেজ 1 থেরাপি বা মেকানিক্যাল থেরাপি করার পর আগে যে কেসগুলো সার্জারি একদম দরকার হতো, সেই কেসগুলোর একটা বড় অংশ, প্রায় 60 থেকে 70 ভাগ অংশ শুধু লেজার দিয়েই ট্রিটমেন্ট করা যায়, ফ্র্যাঙ্ক সার্জারির দরকার হয় না। অতএব আজ থেকে 25 বছর আগেও যে কেসগুলো এত বেশি সার্জিক্যালি করতে হতো আমাদের মাড়ির অসুখের জন্য, পেরিওডন্টাল ট্রিটমেন্টের জন্য, সেগুলোর মধ্যে কিন্তু প্রায় 60 থেকে 70% কেস আমরা লেজার দিয়েই করতে পারি এবং সেটার কিন্তু এফেক্টটা খুব ভালো, ভীষণই ভালো। আর লেজারের যেটা সুবিধে সেটা হলো লেজারে ব্যথা প্রায় নেই বললেই চলে, ব্লিডিং নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে তার থেকে ইনফেকশনের চান্সেসও ভীষণ কমে যায় এবং ডাউন টাইম, মানে কোনো একটা উন্ড হওয়ার পর সেটা রিকভারি পিরিয়ড লেজারে করলে কিন্তু বেশ সাধারণ ব্লেডের তুলনায় বেশ কম। এছাড়া লেজারে আর কী কী করা যায়? এছাড়া যে যে প্রসিজারগুলো লেজারে করা যায়, most of the time soft tissue procedure. আচ্ছা, এই ব্যাপারে একটা মাঝখানে কথা বলার, এক ধরনের লেজার আছে, সেটার নাম হচ্ছে অল টিস্যু লেজার বা হার্ড টিস্যু লেজারও বলে। সেগুলো দিয়ে কিন্তু দাঁতের ক্যাভিটি ট্যাভিটিও কাটা যায়। আপনারা মনে রাখবেন এই লেজারগুলো কিন্তু মানে অত্যন্ত দামি, এক একটা লেজার প্রায় 50 থেকে 60 লাখ টাকা দাম, এবং সেই লেজারটা আমাদের রাজ্যে বা আমাদের দেশে খুব একটা বেশি নেই। অতএব কেউ যদি আপনাকে বলে যে আপনি লেজার দিয়ে দাঁতে ফিলিং করে দেবো, তাকে জিজ্ঞেস করবেন আপনার কাছে কি হার্ড টিস্যু লেজার আছে? আমি বলে দিচ্ছি তাদের কাছে নেই, কারণ এত দাম দিয়ে একটা ডিভাইস কিনে তার যেহেতু এফেক্ট খুব একটা বেশি নয়, সেই জন্য কিন্তু খুব একটা বেশি এই লেজার ইউজ হয় না। তাহলে সবচেয়ে কমন যে লেজারটা ইউজ হয় সেই লেজারটার নাম হচ্ছে ডায়োড লেজার। ডায়োড লেজারটা সবচেয়ে কমন ইউজ হয়, কিন্তু এটা কিন্তু পিওরলি সফট টিস্যু লেজার, এটা দিয়ে হার্ড টিস্যু মানে দাঁত বা হাড়ের কোনো কিছু লেজার দিয়ে করা যায় না। অতএব কোনো হাড়ের সার্জারি, বলছিলাম না যে হাড় কাটা যাবে, এরকম কিছু করা যাবে না, বা দাঁত কেটে ক্যাভিটি করা যাবে, এগুলো সফট টিস্যু লেজার বা ডায়োড লেজার দিয়ে করা যাবে না। এবার 1 নম্বর বললাম পেরিওডন্টাল ট্রিটমেন্ট বা মাড়ির রোগের চিকিৎসা করা যায়। 2 নম্বর হলো মুখের ভেতরে যে কোনো সফট টিস্যু প্রসিজিওর লেজার দিয়ে কিন্তু অত্যন্ত ভালো হয়। তার মধ্যে কি আছে, ছোট কোনো গ্রোথ কাটতে হবে, ব্লেড ব্যবহার করে রক্তারক্তি হবে, সেক্ষেত্রে লেজার ইউজ করা যেতে পারে। অনেক সময় হয় ঠোঁটের ভেতরে একটা ফুলে রয়েছে, র্যানুলা বলি বা মিউকোসিল বলি, মিউকাস রিটেনশন সিস্ট, এটা লেজারে অত্যন্ত ভালো হয়, ডাউন টাইম নেই বললেই চলে, পেশেন্ট 1 থেকে 2 দিনে রিকভার করে যায়। কারো ব্ল্যাক গামস আছে, মানে মাড়ি পুরো কালো, এটাকে আপনি ইনস্ট্যান্টলি একটা বা দুটো সিটিংয়ে একদম পিঙ্ক মাড়ি করে দিতে পারেন, এটা লেজারে খুব ভালো হয়। এছাড়া আপনার দাঁতগুলো ছোট দেখাচ্ছে, মাড়িটা অনেকটা বেশি, এটা কাটার জন্য লেজার ব্যবহার করতে পারেন, অত্যন্ত ভালো রেজাল্ট, ইনস্ট্যান্ট রেজাল্ট, ব্লিডিং প্রায় নেই বললেই চলে, ব্যথাহীন এবং এগেইন ডাউন টাইম ভীষণ কম, 2 থেকে 3 দিনে পেশেন্ট রিকভার করে যায়, মিনিমাল মেডিকেশন লাগে, শুধু একটা ছোট্ট প্যারাসিটামল খেতে হয়। এছাড়াও অগুন্তি প্রসিজিয়ার্স, মানে যেরকম ফ্রেনাম, অনেকেরই আছে ফ্রেনাম নিয়ে প্রবলেম হয়, তার মধ্যে সবচেয়ে বড় প্রবলেম লিঙ্গুয়াল ফ্রেনাম। আমি বেশ কিছু কেস পাই বাচ্চা পেশেন্ট, যেক্ষেত্রে পেশেন্টের জিভ পুরোটা বের করতে পারছে না, শব্দ ঠিকমতো উচ্চারণ করতে পারছে না, কারণ জিভটা ফ্লোর অফ the মাউথের সঙ্গে একটা পর্দা বা ফ্রেনাম দিয়ে লেগে আছে। এটা রিলিজ করার জন্য কিন্তু লেজার মহৌষধ, কারণ এটা ব্লেডে করলে ওই ফ্লোরে রক্তারক্তি হলে কিন্তু যে কোনো স্পেস ইনভলভমেন্টটা খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। অতএব সেক্ষেত্রে লেজার দিয়ে করলে এক ফোঁটা ব্লিডিংয়ের চান্সেস নেই, মিনিমালিস্টিক প্রবলেম, একটু লোকাল অ্যানাস্থেসিয়া লাগে, অনেক কম লোকাল অ্যানাস্থেসিয়া লাগে। এছাড়াও আরও বেশ কিছু প্রসিজিয়ার্স, মানে যেমন আপনার ক্রাউন অ্যান্ড ব্রিজের ইমপ্রেশনের সময় লেজার দিয়ে একটু বড় করা বা দাঁতটাকে লম্বা করতে হবে, ক্রাউন লেংথেনিং বলে, বা জিঞ্জিভেক্টমি। এই জিঞ্জিভেক্টমির ক্ষেত্রে অনেক সময় লেজার আমরা ইউজ করি। মানে অনেক সময় হয় পেশেন্ট কোনো পার্টিকুলার ড্রাগ নিয়ে বা কোনো কোনো সিচুয়েশনে মাড়ি এতটাই বড় হয়ে যায়, ঢেকে যায়, সেগুলো লেজার দিয়ে কাটা যেতে পারে। এছাড়া যদি মাড়ি খুব মোটা থাকে সেক্ষেত্রে আমরা জিঞ্জিভোপ্লাস্টি বলে, মাড়িটাকে লেজার দিয়ে ট্রিম করতে পারি। এই ধরনের সমস্ত সফট টিস্যু প্রসিজার। এছাড়াও পেরিওরাল বা শরীরে অন্য কোথাও কোনো মোল থাকলে, কোনো ওয়ার্ড থাকলে সেগুলো লেজার দিয়ে করা যেতে পারে। অতএব এই ধরনের ট্রিটমেন্ট কিন্তু আমরা সমস্ত কিছু ডায়োড লেজার বা সফট টিস্যু লেজার দিয়ে করতে পারি। সুবিধাগুলো আপনাদের আরেকবার বলি যে ডাউন টাইম ভীষণ কম, ব্লিডিংয়ের চান্সেস ভীষণ কম, ইনফেকশন ভীষণ কম বা প্রায় হয় না বললেই চলে, ব্যথা প্রায় ব্যথাহীন procedure, minimal amount of LA লাগে এবং জিনিসটা কিন্তু অত্যন্ত মানে ঝামেলা ছাড়া, কোনো সেলাই করতে হয় না বা কিচ্ছু দরকার পড়ে না। অতএব মনে রাখবেন লেজার একটা সেফ প্রসিজিওর, কিন্তু লেজার দিয়ে ডেন্টিস্ট্রির সমস্ত কাজ করা যাবে। লেজার এরকম কোনো ম্যাজিক ওয়ান্ড নয় বা হ্যারি পটারের ম্যাজিক নয় যে সেটা দিয়ে দাঁতের ফিলিং থেকে শুরু করে দাঁতের সমস্ত রকম হাড়ের সার্জারি থেকে শুরু করে দাঁত তোলা সমস্ত প্রসিজিওর করা যাবে। এই ধরনের প্রসিজিওরগুলো কিন্তু ডেন্টাল লেজার বা সফট টিস্যু লেজার দিয়ে করা যায় না। আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে লেজার দিয়ে মোটামুটি কী ধরনের কাজ করা যেতে পারে। আমাদের সেন্টার ওডন্টোরাতে আমি লেজার খুব ফ্রিকোয়েন্টলি ইউজ করি, প্রত্যেক দিন আমরা লেজারের কেস করি। এবং যেহেতু আপনাকে বললাম যে আমার প্রায় 19-20 বছরের এক্সপিরিয়েন্স আছে লেজার ব্যবহার করার, আমি ভ্যারাইটি অফ সিচুয়েশন লেজার ব্যবহার করি। আমাদের অত্যন্ত যারা স্যাটিসফাইড পেশেন্ট গ্রুপ আছেন, যারা অনেক বছর ধরে আমাদের কাছে বিভিন্নভাবে লেজারের ট্রিটমেন্ট নিয়ে উপকৃত হয়েছেন। আপনারা যদি মনে করেন যে আপনারা কোনো লেজার প্রসিজিওর করাবেন বা সেকেন্ড ওপিনিয়ন নেবেন রিগার্ডিং লেজার প্রসিজিওর, আপনারা আমাদের সেন্টার ওডন্টোরায় আসতে পারেন, বা আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবু যিনি লেজারে কিছুটা ট্রেন্ড সেরকম ডাক্তারবাবু যান। কারণ অনেকের কাছে আমি জানি যে লেজার মেশিন আছে কিন্তু তারা প্রপারলি ট্রেন্ড নয়। কারণ মনে রাখবেন লেজারের পাওয়ার সেটিং এবং প্যারামিটার সেটিং খুব ইম্পর্টেন্ট, কত পাওয়ারে আমি কাজটা করছি এবং আমি ঠিকমতো লেজারটাকে ব্যবহার করতে পারছি কিনা সেটা খুব ইম্পর্টেন্ট একটা ক্রাইটেরিয়া। অতএব আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে লেজারে আপনারা কি কি ধরনের কাজ ডেন্টিস্ট্রিতে করা যেতে পারে এবং লেজার ব্যবহার করার কি কি সুবিধা আছে। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, জানতে চাইতে পারেন লেজার দিয়ে কি কি কাজ করা যেতে পারে, তাদের খরচা মোটামুটি কীরকম। কারণ এত প্রসিজিওর করা যায় যে এর খরচ সিচুয়েশন না বুঝে বা তার সাইজ না দেখে করা সম্ভব নয়। কারণ মনে রাখবেন, লেজারটা যেটা দিয়ে ডেলিভারি করা হয় মেশিনটা, সেটা এক একটা টিপ, এগুলো ডিসপোজেবল। অতএব অনেক সময় হয় যে অনেক পেশেন্টের লিশনগুলো এতটাই বড় যে এক একটা কাজ করতে গিয়ে আমাদের দুটো তিনটে পর্যন্ত টিপ যায়, সে অনুযায়ী খরচাটাও ভ্যারি করে। লিশন ছোট হলে তার খরচাটা একরকম, লিশন বড় হলে একরকম। যদি আপনারা মনে করেন কোনো আপনাদের স্পেসিফিক লেজার দাঁতের ক্ষেত্রে ইউজ করার জন্য কোনো স্পেসিফিক কোয়ারি আছে এবং সেটা করতে কীরকম খরচ লাগে, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আশা করি যে আমাদের টিম বা অভিষেক নিশ্চয়ই আপনাদের জানাবে যে এটা করতে মোটামুটি কীরকম খরচ লাগে। আপনাদের সঙ্গে পরবর্তী সময় কোনো একটা আরেকটা ইন্টারেস্টিং টপিক নিয়ে এই চ্যানেলে আপনার সঙ্গে আপনার আরেকবার দেখা হবে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে আধুনিক চিকিৎসা পদ্ধতিতে লেজার কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে দাঁতের ক্ষেত্রে। কাজেই দাঁতের সমস্যায় যখন ভুগছেন, তখন যখন আপনি চাইছেন কোনো রক্তপাতহীন কিংবা যন্ত্রণাহীন সার্জারি বা চিকিৎসার, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য উপযুক্ত হতে পারে এই লেজার চিকিৎসা। কাজেই লেজার চিকিৎসা যখন দরকার হবে, একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে আপনাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে নিচে লিখুন। আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আবার আলোচনা করব। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।